নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ কাশ্মীরি আলুর দমের রেসিপি। নিরামিষ কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আমি নিয়েছি মিডিয়াম সাইজের এক কেজি আলু। আলুগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে ধুয়ে নেব। আপনারা এই আলুর দমটা বানানোর জন্য ছোট সাইজের আলু নিতে পারেন। এই আলুর দম বানানোর জন্য নিয়েছি স্বাদ মতো নুন, এক স্পুন হলুদ, দুই teaspoon Kashmiri red chilli powder, দুই স্পুন আদা বাটা, স্বাদ মতো চিনি, দুই স্পুন লাল লঙ্কা গুঁড়ো, নিয়েছি দুধে ভেজানো জাফরান, পনেরোটা কাজু বাদাম বাটা, তিন টেবিল চামচ টক দই ফেটানো, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে, হিং, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কিছুটা কুচনো ধনে পাতা। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প নুন আর অল্প হলুদ। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আলুগুলোকে দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার তুলে নিচ্ছি। এইভাবে বাকি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে সেই তেলেই আমি রান্নাটা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর হিং। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। টমেটো বাটা, আদা বাটা, নুন, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, চিনি, আর দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এবার ভালো করে মশলাটাকে ভেজে নেব।
মশলাটাকে ভেজে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। কাজু বাদাম বাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সাথে আলুগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তিন কাপ মতো গরম জল। এই জলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে আলুগুলোকে নেড়ে দিচ্ছি। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে আমি আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে একটু দেখে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুধে ভেজানো জাফরান। জাফরানটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন গরম মশলা গুঁড়ো, এক স্পুন ঘি আর কুচনো ধনে পাতা। এবার নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। এর মধ্যে যে ঝোলটা আছে ঠান্ডা হলে সেটা একটু শুকিয়ে ঘন হয়ে যাবে।
রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ কাশ্মীরি আলুর দম। এইভাবে নিরামিষ কাশ্মীরি আলুর দম বানিয়ে আপনারা খিচুড়ি, পোলাও বা নান, পরোটা, লুচি এসবের সাথে খেতে পারেন। নিরামিষ দিনে যেমন বানিয়ে খেতে পারেন, আবার এমনি দিনেও এভাবে বানিয়ে খেতে পারেন। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি।